অবশেষে আবারও ফুটলো কবুতরের কিউট কিউট কিছু বাচ্চা। খামারের উঠানে আমাদের নতুন সৌন্দর্য আমাদের এই কিউট হাঁসের বাচ্চাগুলো। সস্তায় কিনলাম পাখিদের জন্য পুষ্টিকর খাবার। সেই সাথে আজকের ভিডিও দেখলে জানতে পারবেন আমাদের পাখির হাঁড়িগুলো চেক করতে গিয়ে আমরা কোন বাচ্চাগুলো দেখতে পেলাম এবং আমাদের ঘোড়ার সাথে আমাদের আজকে কিছু ভালো মুহূর্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আমাদের নতুন আরেকটি এপিসোডে। আজকের ভিডিওতে হচ্ছে অনেকদিন হচ্ছে আমরা হচ্ছে এরকম লং ভিডিও দেই নাই, তো আজকে চেষ্টা করব আমাদের এভিয়ারিতে আমাদের কি কি কাজ আছে সেগুলো আপনাদেরকে দেখানোর। তো ঘোড়াটা হচ্ছে বেশ কয়েকদিন যাবত আমরা বাইরে বের করি নাই, ওর একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে এখানে একটা ছোট্ট ইনফেকশন হয়েছিল, যেটা ট্রিটমেন্ট করলাম আমরা কয়েকদিন যাবত, তো মোটামুটি ঠিক হয়ে গেছে। তো আজকে আমরা হচ্ছে বাইরে ওকে আবার ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছি। তো এখানে ছেড়ে রাখবো আজকে, আজকে বেঁধে রাখবো না। মোটামুটি যেহেতু আমি অনেকক্ষণ খামারেই আছি, কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে আমরা একে হচ্ছে চেক করতে পারবো কোন দিকে গেল না গেল। তো আশা করি এইটুক জায়গা ওর পরিচিত, তো এইটুক জায়গার মধ্যেই থাকবে। আর খুব মানে মুড ভালো আছে। আজকে আমরা রাইড করব বিকালের দিকে, জানি না ভিডিওতে হচ্ছে আপনাদের দেখাতে পারবো কিনা, ভিডিওর সাথেই থাকুন, দেখা যাক কি হয়। তো যা এভিয়ারিতে ঢুকতে আমাদের প্রথমেই চোখ পড়লো আমাদের কবুতরগুলো হচ্ছে না খেয়ে আছে। তো কবুতরগুলোকে একটু খাবার দিয়ে দিলাম। সবগুলো কবুতর তো একদম পাগলের মতো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বাট কবুতরের কিন্তু একটা আপডেট আছে, আমরা কিন্তু এই জায়গাতে কবুতরগুলোকে ঠিকভাবে ডিম বাচ্চা করার জন্য যে পরিবেশটা তৈরি করে দেওয়ার সেটা তৈরি করে দিতে পারি নাই। এরপরেও যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের কবুতর কিন্তু বাচ্চা ফুটাইছে। দেখেন এর আগে হচ্ছে ডিম পারছিল, আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এখানে এক জায়গায় দুইটা বাচ্চা ফুটাইছে আর এক জায়গায় হচ্ছে একটা বাচ্চা ফুটাইছে। তো এইভাবে একটা খাঁচার ভিতরে কবুতরগুলো রেখে দেওয়ার পরেও যেভাবে বাচ্চা ফুটাবে সেটা ভাবি নাই। তবে আমাদের খামারের উঠানে কিন্তু আরেকটা নতুন সৌন্দর্য এই কিউট হাঁসের বাচ্চাগুলা। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা, আমাদের মোট এখানে চারটা বাচ্চা হয়েছিল আমাদের যে হোয়াইট মাসকভি ডাকগুলো আছে ওগুলার। তো যাই হোক, এর ভিতরে একটা হাঁস হচ্ছে মেল, যেটা হচ্ছে সামনে বারবার করে হা করতেছে। দেখেন এখন থেকেই বোঝা যাচ্ছে এই হাঁসটা মেল হাঁস আর দুইটা কিন্তু ফিমেল হাঁস। তো যাই হোক, এই মিলে তিনটা বাচ্চা এখন আছে। তো আমাদের এভিয়ারিতে কাজ করতে করতে কাজের ফাঁকে একটা জিনিস হচ্ছে মাথায় আসলো, সেটা হচ্ছে আমাদের পাখিদের সবজি দিতে হবে। আর আমাদের বাগানে এখন সবজি নাই, তো আমরা যাচ্ছি এখন সবজি আনতে। আর সবজির বাজারে ঢুকতে দেখেন অনেকগুলো সবজি আছে এখানে। বাট এর মধ্য থেকে আমরা চেষ্টা করি সবসময় যে খাবারটা, যে সবজিটা পাখিদের জন্য অনেক বেশি উপকারী এবং হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি, সেটা হচ্ছে লাভবার্ড পাখির বা অন্যান্য পাখির খাবার দাবারের দাম নিয়ে তো সবাই আসলে চিন্তিত, যার ফলে নাকি পাখিতে প্রফিট করা সম্ভব হয় না। তো আমাদের মতো যদি এই রকম হচ্ছে ন্যাচারাল খাবারগুলো দিয়ে আপনারা পাখি পালন করতে পারেন, তাহলে পাখি পালনের যে প্রফিট হবে না এই কথাটা আপনারা কখনোই বলতে পারবেন না। তো যাই হোক, সবজিগুলো সংগ্রহ করে আমরা চলে আসলাম আবারও খামারে। আর এসে এখানে আমাদের এই গাজরগুলো কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে আমাদের র্যাবিটগুলা এবং আমাদের ঘোড়াটা। তো র্যাবিটগুলোকে আমরা এক পিস এক পিস করে হচ্ছে গাজর দিয়ে দিলাম। আপনারা জানেন এখন গাজরের দাম অনেক কম চলতেছে। সিজনাল টাইমে হচ্ছে এই সবজিগুলা হচ্ছে অনেক সময় দেখা যায় যে বেশি দাম থাকে, তখন আমরা দেই না। বাট যখন দামটা হচ্ছে সাধ্যের মধ্যে চলে আসে, আমাদের পাখিদেরকে খাওয়ানোর উপযোগী হয়, তখন আমরা হচ্ছে অবশ্যই সবসময় দেওয়ার ট্রাই করি। এরপরেও কিন্তু হচ্ছে চেষ্টা করি পাখিদের ভালো রাখার স্বার্থে সবসময় সর্বোচ্চটাই করার। আর যেহেতু বাগানে আমাদের হচ্ছে এখন আর পর্যাপ্ত সবজি নাই, তো যাই হোক, এখানে আমাদের যে পার্সোনাটা লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এদের হচ্ছে বেশ কিছু হাঁড়িতে বাচ্চা আছে কিনা কি অবস্থা এটা আমাদের চেক করতে হবে। এবং সবগুলো হচ্ছে এভিয়ারিতেই আমরা আজকে হাঁড়িগুলো একটু হালকা করে চেক করব কোনটার কি অবস্থা দেখার জন্য। তো এইখানে নতুন নেস্টিং করছে নতুন এক জোড়া পাখি। তো দেখতে পাচ্ছেন মোট 5টা ডিম পারছিল, বাট 4টা ডিমই নষ্ট। বাট একটা বাচ্চা যেটা ফুটছে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ডাবল ফ্যাক্টর ভায়োলেট হচ্ছে পার্সোনাটা একটা লাভবার্ডের বাচ্চা, আর 4টা ডিমই নষ্ট করছে দুর্ভাগ্যজনকভাবে। তো যাই হোক, কিছু করার নাই, 4টা ডিম নষ্ট করলেও একটা যে বাচ্চাটা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চাটাকে আমরা সুন্দর করে রেখে দিলাম। আর বাচ্চাটা অনেক হেলদি হয়েছে, যেহেতু একটা হাঁড়িতে একটাই বাচ্চা। তো আশা করি আগামীতে এই ডিমগুলো ফার্টাইল হবে। পাখি যখন নতুন নতুন ডিম দেয় অনেক সময় দেখা যায় যে ডিম নষ্ট করে, এটা আসলে নর্মাল ব্যাপার, এটা মেনে নিতে হবে। সো অন্যান্য হাঁড়িগুলো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটা একটা করে দেখানোর। তো হাঁড়িগুলোতে যদি নেস্টিং থাকে তাহলে চেষ্টা করতে হয় যে ওই হাঁড়িতে কিছু আছে কিনা সেটা হচ্ছে দেখার, কারণ ওই হাঁড়িতে কিছু থাকার সম্ভাবনা থাকে। এখানে 5টা ডিম দেখতে পাচ্ছি, 5টা ডিমই ফার্টাইল। তো এই পাখিগুলো হচ্ছে অবশ্যই আমাদের পুরাতন পাখি, নতুন কোনো পাখি না। নতুন পাখি অনেক সময় ডিম নষ্ট করে, এটা একদম স্বাভাবিকভাবে নিতে হবে, কারণ নতুন পাখি ডিমে তা দেওয়ার ব্যাপারটা এবং ম্যাটিং করার ব্যাপারটা এবং সেই সাথে নেস্টিংয়ের বিভিন্ন বিষয় হচ্ছে বাচ্চার টেক কেয়ারের বিষয়, এগুলো কিন্তু নতুন পাখি বুঝে না, যার ফলে কিন্তু নতুন পাখি অনেক সময় হচ্ছে ডিম নষ্ট করে। তো আমরা চেষ্টা করতেছি একটা একটা করে হাঁড়ি দেখার, আর আমরা জানি মোটামুটি কোন হাঁড়িতে কি আছে না আছে। তো সব মিলে আস্তে আস্তে আমরা সবগুলো চেক করার ট্রাই করতেছি। আর চেক করতে করতেই দেখা গেল একটা হাঁড়িতে ঠিক হাঁড়ির ওপরে একটা পাখি ডিম পেড়ে বসে আছে, ডিমের খোসাটাও অনেক পাতলা। তো এই ধরনের বিষয় কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এবং এই ধরনের বিষয়গুলো যদি দেখা দেয় এভিয়ারিতে তাহলে কোন বিষয়গুলোর দিকে নজর দিলে এই সমস্যাগুলো ঘটবে না সেই বিষয়েও কিন্তু আপনাদের জানতে হবে। তো সেটা নিয়েও আজকে আলোচনা করব, ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে ডিমটা আমরা আস্তে হচ্ছে ভিতরে রেখে দিয়েছি, আর তারপরে আমরা আবারও নতুন করে অন্যান্য হাঁড়িগুলো দেখার চেষ্টা করতেছি কোন হাঁড়িতে পাখির কি অবস্থা। তো মূলত আমরা সবগুলো হাঁড়ি চেক করবো না, যে হাঁড়িগুলোতে বাচ্চা এবং ডিম থাকার সম্ভাবনা আছে চেক করা দরকার সেই হাঁড়িগুলো চেক করব। এখানে দেখতে পাচ্ছেন একটা পার্সোনাটা লাভবার্ড হচ্ছে দুইটা ডিম নিয়ে বসেছিল, তো আমরা হাত দেওয়াতেই পাখিটা বের হয়ে চলে গেল। তো চেষ্টা করতেছি একটা একটা করে হচ্ছে হাঁড়ি দেখার, আমি নিজেও চেক করতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। তো সবগুলো হাঁড়ি একদম পুরো এভিয়ারির, যেহেতু আমরা আজকে ইচ্ছা আছে সবগুলো হাঁড়ি চেক করার, তো সবগুলো হয়তো এভাবে দেখাতে পারবো না। এখানে হচ্ছে 3টা ডিম এবং একটা বাচ্চা আছে, আরও ডিমগুলো ইনশাল্লাহ ফুটবে আশা করি। তো যাই হোক, একটা একটা করে হাঁড়ি আমি হচ্ছে চেক করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এবং এ থেকে আমরা কি বুঝতে পারি সেটাও আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। এখানেও দেখতে পাচ্ছেন 3টা ডিম, এবং এই 3টা ডিম মিনিমাম 15 দিন বয়স হয়ে গেছে অলরেডি। ডিমের হচ্ছে কালার দেখলে একটা অনুমান করা যায়। তো যাই হোক, বলাই যায় যে হচ্ছে ডিমটা তুলনামূলকভাবে কম পারছে পাখি। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে 5 পিস ডিম। তো পুরো শীত জুড়ে আমাদের পাখিগুলো অনেক বাচ্চা করছে, তো যার ফলে শীতের শেষে এখন যে অতিরিক্ত ডিম বাচ্চা থাকবে এটা আশা করা ঠিক না। তারপরেও বেশ কিছু কারণে আমার মনে হচ্ছে আমাদের পাখিগুলোর ক্যালসিয়াম এবং মিনারেলসের ঘাটতি পড়ছে। এখানে দেখতে পাচ্ছেন এলোমেলোভাবে ডিম পেড়ে রাখছে, একবার নেস্টিং করছে, আবার ডিম পারছে, আবার নেস্টিং করছে। তো এই হাঁড়িটা একদম ক্লিয়ার করে দিতে হবে যাতে পাখি নতুন করে ডিম পাড়ার সুযোগ পায়। সো ওভারঅল ডিমগুলো চেক করার পর আমাদের বাজার থেকে আনা গাজরগুলো এখানে আমরা হচ্ছে 4 পিস দিয়ে দিলাম। পাখি অনুযায়ী কম বেশি আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের ইয়েলো ফিশার লাভবার্ডের কলোনি। দেখতে পাচ্ছেন এই কলোনিতে অবশ্যই গাজরের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে, কারণ যেহেতু এই কলোনিতে পাখি বেশি আছে। এছাড়াও এই কলোনিতেও কিন্তু আমাদের হচ্ছে হাঁড়িগুলো চেক করতে হবে আজকে। তো দেখতে পাচ্ছেন পাখি অনুযায়ী অবশ্যই হচ্ছে গাজরের পরিমাণ বা যে কোনো খাবার, সফট ফুড বলেন, এগ ফুড বলেন বা সিড মিক্স, সব কিছু আমাদেরকে কিন্তু পাখি অনুযায়ী বাড়িয়ে দিতে হয়। এইটা একটা কমন ব্যাপার। তো যার ফলে দেখা যায় যে আমরা কোনো কোনো কলোনিতে বেশি দিই, কোনো কোনো কলোনিতে কম খাবার দিই। তো এখানেও আমাদের সবগুলো হাঁড়ি আস্তে আস্তে চেক করতে হবে। সবগুলো হাঁড়ি যেহেতু চেক করতে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার ফলে আমি সবগুলো হাঁড়ি আপনাদেরকে দেখাচ্ছি না। তবে ওভারঅল আমরা রেজাল্ট কী পাই সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব। দেন আশা করি অন্য কোনো দিন আমরা হচ্ছে এই কলোনিটাতে কী অবস্থায় আছে সেটা নিয়ে আলাদা করে ভিডিও করার চেষ্টা করব। তো ইয়েলো ফিশার লাভবার্ডের কলোনি থেকে বের হয়ে আমরা এখন আছি আমাদের ব্লু ফিশার লাভবার্ডের কলোনিতে। এই কলোনিতে আমরা গত 2 দিন আগেই হাঁড়ি চেক করছি, আজকে আর চেক করার প্রয়োজন নাই। তো এই কলোনিতে যেহেতু পাখির পরিমাণ কম আছে, গাজরের পরিমাণ বা সফট ফুডের পরিমাণও কিন্তু কম হবে। আর এটা হচ্ছে আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনি। নন ফিশার লাভবার্ড মূলত সবজি একটু তুলনামূলকভাবে কম খায়, আমি এটা লক্ষ্য করে দেখেছি। বিশেষ করে গাজর বা অন্যান্য শাক তুলনামূলকভাবে আমি দেখেছি ফিশার লাভবার্ডের তুলনায় কম খায়। তো সেই অনুযায়ী এদেরকে একটু কম দিয়ে দিতে হলো। আর এই কলোনিতে যেহেতু আমাদের অনেকগুলো বাচ্চা পাখি আছে, অনেকগুলো টেম সাইজ বেবি আছে, তুলনামূলকভাবে এই কলোনিতে আমাদের হচ্ছে গাজরের পরিমাণটা অনেক বেশি দিতে হবে, যাতে করে পাখি বা হচ্ছে নিজে দ্রুত খেতে পারে এবং বাচ্চাদেরকে খাওয়াতে পারে। তো একটা একটা করে হাঁড়ি আমরা চেক করা শুরু করলাম। তো দেখি কি অবস্থা, কোন হাঁড়িতে কি আছে না আছে একটু করে আমরা হচ্ছে দেখার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে আমাদের ফিশার অপালাইন লাভবার্ডের কলোনি এবং এই কলোনিতে বেশ কিছু অ্যালবিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড আছে। মূলত অনেক কিছু কম্বাইন্ড করে আমরা হচ্ছে এই কলোনিতে পাখিগুলো ছাড়ছি। তো এই হাঁড়িতে একটু প্রবলেম দেখা যাচ্ছে যে ডিমগুলো যেগুলো ছিল ওগুলো হচ্ছে মেখে গেছে একদম কোনোভাবে এবং পাখির একদম হচ্ছে ভেন্ট এরিয়াতে পুপস লেগে আছে। তো বাচ্চা দুইটাকে চেক করা প্রয়োজন। তো অবশ্যই এই ধরনের সিচুয়েশনে অবশ্যই বাচ্চাগুলোকে চেক করে দেখতে হবে ঠিকঠাক আছে কিনা। তো আমি চেক করে দেখেছি বাচ্চাগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, ওইভাবেই ওখানে রেখে দেওয়া যাবে, তো কোনো প্রবলেম নাই। বাদবাকিগুলোর ডিমগুলো ফুটবে কিনা এটার শিওরিটি নাই, তবে তুলনামূলকভাবে আমি বলতে পারি যে কম বাচ্চা ফুটছে এখানেও।
আমাদের লাভবার্ডের কলোনিতে লাভবার্ড পাখিগুলো চেক করলাম, যে বিষয়টা দেখতে পারলাম সেটা হচ্ছে আমাদের blue Fischer lovebird, non Fischer lovebird এবং আমাদের ইয়েলো ফিশার লাভবার্ড, যেগুলো আমাদের আগে থেকে কলোনিতে ছিল, এই লাভবার্ডগুলোর অনেক বয়স হয়ে যাওয়ার ফলে দেখা যাচ্ছে বাচ্চার যে রেশিও সেটা আগের মতো 4টা 5টা এরকম পরিমাণে নাই। তো যার ফলে আমরা হচ্ছে টোটাল এই লাভবার্ডগুলোকে হচ্ছে আমরা রেস্টে রাখবো।
খুব দ্রুত হাঁড়িগুলো সরিয়ে রাখবো। হাঁড়ি সরিয়ে রাখার ক্ষেত্রে ডিমগুলো কি করব, বাচ্চাগুলোর কি করব, এই বিষয় নিয়ে হচ্ছে সামনের দিন আমরা হচ্ছে ডিটেলসে যখন কাজ করব তখন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আশা রাখি ভিটামিন সাপ্লিমেন্টগুলো হচ্ছে পুনরায় আমরা যদি পাখিদেরকে দিই, 1-1.5 মাস রেস্টে রাখার পর যদি হাঁড়ি দিয়ে দিই তাহলে পাখিগুলো খুব সুন্দর রেজাল্ট করবে। যেহেতু পাখিগুলোর অনেক বয়স হয়ে গেছে, দেখা যাচ্ছে বাচ্চাগুলোকে যে খাওয়ানো এবং বাচ্চাগুলোর যে যত্নর যে প্রতি যে পাখির ইচ্ছা এটা অনেকটাই কমে গেছে, যার ফলে কিন্তু রেস্টে রাখাটা জরুরি ভালো এবং কোয়ালিটিফুল বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে। তো যাই হোক, এখন ঘাসগুলো আমরা রেডি করতেছি খরগোশ এবং ঘোড়াকে দেওয়ার জন্য।
শক্ত ঘাসের ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে দিলে ঘোড়াটা খুব ভালোভাবে খেতে পারে। আর আমরা ঘোড়ার খাবারগুলো আগে থেকে রেডি করে রাখতেছি। এটা হচ্ছে সন্ধ্যা থেকে ঘোড়াটা হচ্ছে খাবে। তো ঘোড়া নিয়ে আমরা আজকে যাব হচ্ছে মাঠের দিকে, ঘোড়াটাকে আজকে ট্রেনিং করাবো। তো আগে থেকে চারিতে খাবারগুলো দিয়ে দিলাম।
তো ভিডিও শুরুতে যেমনটা বলেছিলাম, আজকে আমরা চেষ্টা করব হচ্ছে আমাদের ঘোড়াটাকে একটু নিয়ে বাইরে যাওয়ার, মাঠে যাওয়ার, একটু রাইড করার। তো ভিডিওর সাথেই থাকুন। তো যাই হোক, যাওয়ার চেষ্টা করি আমরা। আসো তোমরা। পুরো 10 থেকে 15 দিন পর আজকে হচ্ছে আমরা হচ্ছে ওকে বের করছি একটু রাইড করার জন্য। শুরু থেকে এলোমেলো করতেছে, মানে অনেকদিন পর যেটা আর কি হয়। তো আশা করি কিছুক্ষণ হচ্ছে ট্রাই করার পর মোটামুটি ঠিক হয়ে যাবে।
তো মোটামুটি অনেকক্ষণ হচ্ছে রাইড করার পর ও একদম ঘেমে একদম পুরো ভিজে গেছে, যার ফলে আমরা হচ্ছে খামারে আনার পর ওকে হচ্ছে রেস্ট করার জন্য আলাদা টাইম দিছি এবং অবশ্যই ঠান্ডা করে নিচ্ছি ওকে, যেহেতু ওকে আমরা গোসল করাবো। সরাসরি ঘামা অবস্থায় হচ্ছে ওকে আমরা গোসল করাই না, একটু টাইম দিই রেস্ট নেওয়ার। এবং ঘাসগুলো খাচ্ছিল।
তো এখন ঘোড়াটাকে হচ্ছে সুন্দর করে গোসল করায় দিব, যেহেতু অনেক ঘেমে গেছে এবং ও যেহেতু সবসময় মাটির ভিতরে গড়াগড়ি করে, যার ফলে ওকে হচ্ছে গোসল করানোটা অনেক জরুরি। আর ঘোড়াটাকে অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে সুস্থ থাকবে বলে আমার মনে হয়। তো যাই হোক, একদম ফুললি গোসল করায় দিয়ে ওকে আমরা রাতের খাবারটা এখনই একদম বিকালবেলায় দিয়ে দিব। ও সারা রাত হচ্ছে খাবে। ঘাসগুলো তো ছোট ছোট করে কেটে দেওয়াই আছে, সেখানে বাদ বাকি আমরা যে ওকে হচ্ছে দানাদার খাবারটা দিই একদম পুরোপুরি হচ্ছে পানির সাথে মিক্স করে দিলাম। দেন আজকের খামারের কাজ মোটামুটি এখানেই শেষ।
সো খামারের কাজগুলোর মধ্যে সবচাইতে বেশি সময় হচ্ছে আমাদের এটার সাথেই যায়। তো আদার্স আমাদের পাখিগুলোর কী অবস্থা, র্যাবিটগুলোর কী অবস্থা, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই মতামত দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।